শুরুতে দেখা যায় মৃত প্লুটোকে ঘিরে শোকের আবহ। নতুন মৌকে তিরস্কার করে বলে, তুই কোনোদিনও ওর মনটা বুঝতে চাসনি, বৌদির সঙ্গে হাত মিলিয়ে ওকে নিজের করে রাখতে গেছিলি। আজ দেখ, তুই নিজেই তোর জালে ফেঁসে গেছিস। মৌ ভেঙে পড়ে প্লুটোর দেহ আঁকড়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, যার জন্য তুই পৃথিবী ছেড়ে গেলি, আমি তাকে কোনোদিনও ক্ষমা করব না, তার জীবন আমি শেষ করে দেব। নতুন মৌকে থামিয়ে বলে, তুই আর বৌদি মিলে যদি মিটির বিরুদ্ধে লড়তে চাস, তাহলে জেনে রাখ আমি মিটির হয়ে লড়ব। ওকে অন্যায়ভাবে দোষী করছিস, অথচ মিটির কোনো দোষ নেই। এদিকে প্লুটোর মা অনন্যা ভেঙে পড়ে কাঁদছিল। বর্ষা তাকে সান্ত্বনা দিয়ে বলে, অ্যান্টি, এত কেঁদো না, আমি জানি সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, তবে দোষীদের কখনো ছেড়ে দিও না। বর্ষার কথা শুনে করছি বলে, এখনও এই বাড়িতে রাজনীতি চলছে, পরিস্থিতি এমন, তারপরেও শিক্ষা নেই কারো। কমিলিনী নিস্তেজ গলায় জানায়, আমার ভেতরটা এখন পাথর হয়ে গেছে, আর অবাক হচ্ছি আমার ছেলেই একদিন মুখ খুলে সব বলে দেবে। এদিকে বুবলাই অনন্যার কাছে ক্ষমা চায়, কিন্তু কমিলিনীর কাকা বিনু হস্তক্ষেপ করে বলে, তোদের দোষ কথায়, নিজেদের ভুলেই ওরা ছেলেকে হারিয়েছে, অকারণে কাউকে দোষ দেওয়া উচিত নয়। কিছুক্ষণ পর নতুন তার দাদাকে বলে শক্ত থাকতে। দাদা অনুরোধ করে, মিটিকে খবর দে, অন্তত শেষবারের মতো দেখা হোক, সবাই না জানলেও আমরা জানি প্লুটো ওকে কত ভালোবাসত। নতুন দ্বিধায় পড়ে, তবে ঠিক তখনই মিঠি কান্নায় ভেঙে পড়ে হাজির হয়। কমিলিনী মেয়েকে জড়িয়ে ধরে কাঁদে, মা তুই এলি? কিন্তু মিটিকে দেখে মৌ খেপে ওঠে, তুই খুশি তো? তোর জন্যই প্লুটো চলে গেছে, আমার সবচেয়ে কাছের মানুষটাকে কেড়ে নিলি। মিঠি শান্ত স্বরে জড়িয়ে ধরে বলে, প্লুটো চলে গেছে, অন্তত এমন রিয়্যাকশন করিস না, শান্ত হ। অনন্যা মিটিকে হুমকি দেয়, তোর জীবন আমি শেষ করে দেব, কখনো সুখে থাকতে দেব না। নতুন প্রতিবাদ করে বলে, আবার শুরু করলে বৌদি, নিজের ভুলটা একবার দেখো, সব সময় নিজের জেদ, নিজের মানসিক চাপ ছেলের ওপর চাপিয়েছ, ও আজ তোমার মান রাখতেই বিয়েতে রাজি হয়েছিল। সে আরও যোগ করে, চিঠির কথা ভুলে যাচ্ছ? সেই চিঠিতে কার নাম লেখা ছিল মনে আছে তো? শেষে দেখা যায় প্লুটোর বাবা স্ত্রীর দিকে তাকিয়ে বলে, তোমার ছেলে সামান্য জোরে ছটফট করত, আজ আগুনে কেমন করে সহ্য করবে ভাবছ? আমি সংসার বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে দিলে না। চিঠিতে যে নাম লেখা আছে সেটা একবারও আজকের দোষী সাব্যস্ত করা মেয়েটির নয়। মৌ বিস্ময়ে প্রশ্ন করে, আঙ্কেল, তাহলে চিঠিতে কার নাম লেখা আছে?
প্লুটোর বাবা চুপ করে যায় আর বিনু কঠিন কণ্ঠে বলে, এখন আমাদের সেই কঠিন কাজগুলো করতে হবে, তাই নিজেকে সামলাও। তো দর্শক, এই ছিল চিরসখা ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।